আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আপডেট বোরখা কালেকশনে অনেক সুন্দর একটি বোরখা নিয়ে। অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে। আগে ডিজাইনটা দেখি, তারপরে দেখব কালারগুলো। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। আগে ডিজাইনটা দেখি। একদম গলার উপর থেকে ডিএমসি পাথরের কাজ করানো আছে, ফুলের অনেক সুন্দর করে কাজ করানো আছে। দুই সাইডে একদম নিচ বরাবর কাজটা চলে গেছে, একদম নিচ বরাবর কাজ চলে গেছে ডিএমসি পাথরের, এবং মাঝখানেও অনেক সুন্দর করে ডিএমসি পাথরের কাজ করানো আছে, চিকন করে দুইটা লাইনের একদম নিচ বরাবর। অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে। কাপড়টা খুবই সফট হবে, একদম সফট কাপড় হবে। এটা হলো মিট কালার, এটা হলো মিট কালার। কালার পেয়ে যাবেন তিনটা। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, বোরখার লুকটা কিন্তু অনেক সুন্দর আসে। এবং হাতাটা দেখি, হাতাতেও কিন্তু অনেক সুন্দর করে ডিএমসি পাথরের কাজ করানো আছে। পাশে পাশে দুই পাশেই কিন্তু অনেক সুন্দর করে ডিএমসি পাথরের কাজ করানো আছে। পাথরটা কিন্তু খুবই হার্ড, গোল্ডেন কালার পাথর দিয়ে কাজ করানো হবে, সবগুলোর সাথেই হবে গোল্ডেন কালার পাথর। বোরখাটা কিন্তু অনেক সুন্দর। এর সাথে পেয়ে যাবেন লং সাইজের একটা ওড়না হিজাব, ফুল কাভারের একটা ওড়না হিজাব পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন লং সাইজের ফুল কাভারের, এবং হিজাবের এক পাশে ডিএমসি পাথরের গোল্ডেন কালার পাথর দিয়ে কাজ করানো, অনেক সুন্দর। দেখেন বোরখাটা পরে খুবই মজা পাবেন এবং কাপড়টা খুবই সফট হবে। অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে। কাপড়টা হবে অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে। কাপড়টা খুবই ভালো, পরে খুবই মজা পাবেন। স্ট্যান্ডার্ড বোরকা হবে। কালারগুলো দেখি, এটা হলো লাক্স কালার, এটা হলো লাক্স কালার বলে অনেকে, হালকা পিঙ্ক কালার বলে। ডিজাইনটা সেম, জাস্ট কালারগুলো চেঞ্জ। দেখেন বোরখার লুকটা কত সুন্দর আসে, পরে খুবই মজা পাবেন। কাজটা কিন্তু অনেক সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড বোরখাটা, স্মার্টের মধ্যে হবে বোরখাটা, খুবই সুন্দর, সিঙ্গেল পাটের মধ্যে হবে। আর বোরখাটা হবে শীতের কালেকশন, অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে। শীতের জন্য পরে খুবই মজা পাবেন, বোরখাটা পরে খুবই মজা পাবেন, আরামদায়ক হবে। একদম গলার উপর থেকে ডিএমসি পাথরের কাজ চলে গেছে, একদম নিচ বরাবর, একদম নিচ বরাবর কাজ চলে গেছে। সর্বশেষ যে কালারটা রয়েছে এটা হলো কলিজা কালার, ডিপ কলিজা কালার। এটা হলো ডিপ কলিজা কালার। বোরখাটা পরে খুবই মজা পাবেন, আরামদায়ক হবে। অরিজিনাল দুবাই জাফরান কাপড়ের মধ্যে হবে। কাজটা কিন্তু অনেক সুন্দর, পরে খুবই মজা পাবেন। অরিজিনাল ডিএমসি পাথরের কাজ হবে, গোল্ডেন কালার পাথর। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আবারও দেখিয়ে দিই, হাতাতে কিন্তু অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করানো হবে ডিএমসি পাথরের, এবং গলার উপর থেকে একদম নিচ বরাবর গর্জিয়াস কাজ চলে গেছে। ডিএমসি পাথরের বোরখাটা কিন্তু খুবই সুন্দর, পরে খুবই মজা পাবেন। সবগুলোর সাথেই লং সাইজের হিজাব পেয়ে যাবেন এবং হিজাবের এক পাশে ডিএমসি পাথরের কাজ করানো আছে। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নক করবেন। সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর নতুনত্ব ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।